আমার আজকের রেসিপি থাকবে তিলের পিঠা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবে। আর এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রথমে তিল পরিষ্কার করে তারপর আমি তিলগুলো ভেজে নিয়েছি। চালগুলো আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি আটা দিয়ে আজকে পিঠা তৈরি করব। আটাগুলো আমি চেলে নিচ্ছি, গরম পানি দিয়ে লবণ দিয়ে আমি আটাগুলো মথে নিচ্ছি। তিল আর চালগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ডার করে নিচ্ছি। একেবারে মিহিন করব না, একটু কণা কণা রাখবো আর কি, এরকম। এদিকে রুটিগুলো আমি বেলে নিচ্ছি। রুটিগুলো এই সাইজ হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না, আমরা রেগুলার যে রুটি খাই সেরকম হবে। পুর তৈরি করার জন্য চুলা একটা কড়াই দিয়ে পানি দিয়েছি 2 কাপ, দিয়েছি গুড় আমি পরিমাণ মতন। গুড়টা গলে যাওয়ার পর নারিকেল দিয়েছি, কিছু কিশমিশ দিয়েছি। তিলের আর চালের মিশ্রণটা এখানে আমি দিয়ে নাড়া দিয়ে নামিয়ে ফেলছি। দেখ, গুড়ের ভিতরে আমি 1 চামচ ঘি দিয়েছি, সুন্দর ফ্লেভার আসবে, হাতেও লাগবে না। পিঠা বানানোর সময় হাতে আর আমার কাঁচা তেলটা নিতে হলো না, আমি আরও দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য মশলার একটা 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা, একটা এলাচ। বাস, এখন আমি এক এক করে সব পিঠাগুলো এভাবে বানিয়ে নিব। শুধু যে চালের গুঁড়া আর ময়দা দিয়ে পিঠা খেতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনি চাইলে আটা দিয়েও করতে পারেন। আজকে পিঠা আমি আটা দিয়ে তৈরি করছি, দেখেন কত সুন্দর হয়েছে আমার। আর আটা দিয়ে তৈরি করলেও স্বাদ কিন্তু একই থাকবে। 1000 টাকার বাজার করলেও এরকম গ্রান আসবে না, এত গ্রান, মানে ঘরটা ভরে গেছে আমার গ্রানে এই পিঠা তৈরি করতে গিয়ে তিলের। এত মজার একটা গ্রান বেরিয়েছে, এত মজা এই পিঠাটা, আসলে বাসায় না খেলে মিস করবেন। এই পিঠা তৈরি করে আপনি টেবিলের উপরে রেখে খেতে পারবেন 1 থেকে 10 দিন। এরপর নর্মাল ফ্রিজে রেখে আপনি খেতে পারবেন 15 থেকে 20 দিন। কোনো রকমের নষ্ট হবে না, টক হবে না, এভাবেই থাকবে। ছোট বড় সবারই খুব পছন্দের একটা পিঠা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।